বন্ধুরা বয়রা মাথা ব্যান্ডেজ করে নিয়ে ক্লাসরুমে ঢুকছে। ম্যাডাম তাকে দেখে চমকে উঠে বলে, বয়রা তোর কি হয়েছে? তখন ম্যাডামের কথা শুনে বয়রা বলে, ম্যাডাম ও কিছু না, আমি টিবল পরে পানি আনতে গিয়ে পড়ে গেছিলাম। বয়রার এই কথা শুনে ম্যাডাম তাকে বলে, এখন থেকে সাবধানে চলাফেরা করবি। তারপরে বয়রা গিয়ে তার সিটে বসে পড়ে। একটু পরে বেঙ্গিও মাথা ব্যান্ডেজ করে ক্লাসরুমে ঢুকছিল। ম্যাডাম বেঙ্গিকে দেখেও চমকে উঠে বলে, বেঙ্গি তোর আবার কি হলো? তখন বেঙ্গি বলে, না না ম্যাডাম কিছু হয়নি। ম্যাডাম তাদের দুজনকে এই অবস্থা দেখে অনেক অবাক হয়ে যায় এবং অনেক চিন্তায় পড়ে যায়। পরের দিন যখন ম্যাডাম ক্লাসে আসে তখন সামনে তাকাতে সবাইকে দেখে ম্যাডাম অনেক অবাক হয়ে যায়। ম্যাডাম অবাক হয়ে বলে, তোদের সবার কি হয়েছে? ম্যাডামের কথা শুনে বাচ্চারা সবাই চুপ হয়ে যায়। তারপরে ম্যাডাম বলে, তোরা চুপ করে আছিস কেন, সবাই বল কি হয়েছে তোদের। তারপরে বাচ্চারা ম্যাডামকে সবকিছু খুলে বলে, তাদেরকে মারার সমস্ত কাহিনী তারা ম্যাডামকে খুলে বলে দেয়। তারপরে বড় ম্যাডামকে সমস্ত কিছু খুলে বলে, বলে যে একটা সাদা মাস্ক পরা ও কালো জ্যাকেট পরা একটা স্যার এসে আমাদের প্রতিদিন মারে। তখন ম্যাডাম বলে, কি বলেছে সব, দাঁড়া এক্ষুনি আমি হেড স্যারকে সব বলে দিচ্ছি। ম্যাডাম দৌড়াতে দৌড়াতে হেড স্যারের কাছে চলে আসে এবং এসে বলে যে আমাদের বাচ্চাদের কেউ একজন রোজ মারছে। ম্যাডামের কথা শুনে হেড স্যার অবাক হয়ে গিয়ে বলে, দাঁড়ান আমি এক্ষুনি বিষয়টা দেখছি, এ বলে সেখান থেকে চলে যায়। তারপর ম্যাডামটি সামনে তাকাতে হেড স্যারের টেবিলের উপরে দেখতে পায় সে কালো জ্যাকেট ও সাদা মাস্ক। এগুলো দেখে ম্যাডাম বলে, তার মানে হেড স্যার সব করে বেড়াচ্ছে। বন্ধুরা তারপরে কি হলো সেটা দেখার আগে তুমি সামান্য কিছু টাকা থেকে যদি তোমার ফ্যামিলিকে বেশি ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে বলে যাও তোমার ফ্যামিলি মেম্বার কয়জন। বন্ধুরা ম্যাডাম অনেক চিন্তা পরে গিয়ে বলে, আজকের পর থেকে বাচ্চাদের কোনো ক্ষতি হতে দিব না আমি, তার জন্য তোমরা সবাই ভিডিওতে একটি লাইক করে দাও।